হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি Purplle থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো পার্পেলে যেহেতু এখন ডিসকাউন্ট চলছে, তো এই জন্যই আমি Purplle থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আর কি কি প্রোডাক্ট অর্ডার করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো, এই সবে Purplle থেকে আমাকে বক্সটা এসে দিয়ে গেছে, এই যে। তো সেটা চলো এখন আমি আনবক্সিং করি তোমাদের সঙ্গে। তো পার্পেলে এখন ডিসকাউন্ট চলছে, তোমরা চাইলে তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো অফারে কিনে নিতে পারো। তো আমি মোটামুটি যখনই পার্পেলে অফার চলে তখনই জিনিস পারচেস করার চেষ্টা করি। তো যেহেতু সামনেই পুজো, তো স্কিন কেয়ার করাটা তো খুবই প্রয়োজন। তো সেই জন্য স্কিন কেয়ারের প্রোডাক্ট আগে তো অর্ডার দিতেই হবে। আর যেহেতু সেল চলছে, তো সেই কারণে অর্ডারটা করেও নিয়েছিলাম। তো কী কী অর্ডার করেছি চলো দেখি। অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছি, অনেকগুলো প্রোডাক্ট। ফার্স্টেই দেখি কী আছে এটাতে। ফার্স্টেই আমি অর্ডার করেছিলাম একটা গুড ভাইবসের ব্রাইটনিং টোনার। তো এই টোনারটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো, জানি না কতটা ভালো। তো তোমাদের যদি কোনো লিঙ্ক চাই আমাকে কমেন্ট করো, তো আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এই গুড ভাইবসের এই টোনারটা অর্ডার করেছিলাম, এটা করেছিলাম। তারপর অর্ডার করেছিলাম ডাবর গুলাবরির এই aloe vera plus rose water দেওয়া এই জলটা। তো আমরা নর্মাল তো ডাবর গুলাবরি শুধু রোজ ওয়াটার ইউজ করেই থাকি, তো এটাও আমি ফার্স্ট টাইম ইউজ করব, তো এটা কিনেছিলাম। এরপর কি আছে? এরপর আছে হচ্ছে এই আলপস গুডনেসের এই ফ্ল্যাক্সের জেলটা, যেটা আমাদের চুলের জন্য খুবই ভালো। আমাদের তো বেসিক্যালি এখন চুল খুবই পড়ে যাচ্ছে, বর্ষা যেহেতু ওয়েদার, তো আমারও প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। আর এটার অনেক ভালো রিভিউ আমি দেখেছি, তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব। তো এইটা পারচেস করেছি অ্যালোভেরা, এই সরি, ফ্ল্যাক্সিড জেলটা। তো অনেক সময় আমি বাড়িতে ফ্ল্যাক্সিড জেল ইউজ করে চুলে অ্যাপ্লাই করেছি, কিন্তু সবসময় কি হয় না, সময়ের জন্য হয় না। তো সেই জন্য একটা হাতের কাছে চটজলদি এরকম প্রোডাক্ট থাকলে সহজেই ইউজ করে নেওয়া যায়। তো এটা তোমাদের ইউজ করে দেখাবো আমার চুলটা কতটা শাইন করে বা কি হয়, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এটা যখন ইউজ করব। তারপর আছে ল্যাকমের এই পারফেক্ট রেডিয়েন্স এই ডে ক্রিমটা অর্ডার করেছিলাম। তো নর্মালি ডে ক্রিম আমি খুব অ্যালোভেরা জেলই ইউজ করি, তো জানি না এটা কতটা কার্যকরী। তো টুকটাক কোথাও বেরোনোর জন্য সকালে তো একটু ডে ক্রিম হালকা লাগিয়ে একটু সানস্ক্রিন লাগিয়ে তো চলে যাওয়াই যায়। তো এই ডে ক্রিমটা পছন্দ হলো, দেখি ইউজ করে কেমন, তো এটাও আমি কিনেছি। আর লাস্ট জিনিস হচ্ছে এই আলপস গুডনেসের এই স্যান্ডেলউড মাল্টি মুলতানি মাল্টি আর নিম অ্যান্ড টারমারিক দেওয়া এই একটা প্যাক কিনেছি। মানে এটা ডাস্ট দেওয়া আছে, তোমরা চাইলে যখন হোক জলে বা রোজ ওয়াটার বা কোনো টক দই এসবের সঙ্গে পেস্ট করে এটা মুখে অ্যাপ্লাই করতে পারো। তো এই জিনিসগুলো বেশ ভালো। আমি অ্যালপস গুডনেসের এই প্রোডাক্টগুলো অনেকগুলো ইউজ করেছি, বেশ ভালো। আর এতে কোয়ান্টিটিটা অনেকটা পরিমাণে থাকে, তো তোমরা চাইলে কিনতে পারো। আর যেহেতু সামনে পুজো আসছে, আমাদের স্কিনটা এখন থেকেই ট্রিটমেন্ট করতে হবে যাতে পুজোর সময় একটু গ্লোয়িং ব্যাপার থাকে। কারণ আমরা অনেকেই ভেবে থাকি যে পুজোর সময় গিয়ে একটা ফেসিয়াল করে নেবো, হ্যাঁ, তো তার ফলে তো একদিনে তো আর সেইভাবে ফল দেয় না। তুমি যদি রোজ একটু একটু করে নিজের স্কিনটাকে ট্রিটমেন্টে রাখো তো স্কিনটাও খুব ভালো হেলদি থাকবে। তো আমি সেই জন্য এই অ্যালপস গুডনেসের এই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম। তো এই ছিল আজকে আমার প্রোডাক্ট, এইটুকুই অর্ডার করেছি। আরও কিছু জিনিস পারচেস করব, সেগুলো এলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।